আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমাদের Papel Edu Care ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। চলছে রমজান মাস এবং রমজান মাসে রোজা থেকে সেহরি ইফতারি করে আশা করি সবাই মোটামুটি ভালো আছো, সুস্থ আছো। এবং আমরা আজকে তোমাদের মাঝে নতুন যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি, এই ভিডিওতে তোমাদের সাথে যে বিষয়ে আলোচনা করব এবং যেই গুরুত্বপূর্ণ তথ্যগুলো তোমাদেরকে দিব, ইতিমধ্যে তোমরা থাম্বনেল, টাইটেল থেকে মোটামুটি জেনে নিয়েছো, ডেসক্রিপশন, কিন্তু প্রকৃত কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা কিন্তু ভিডিওর মধ্যখানে এবং শেষের দিকে বলবো। অতএব ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ থাকবে, প্রথম থেকে শেষ পর্যন্ত একটু স্কিপ করবা না, একটুও টানবা না। আর সেই সাথে আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা যারা নতুন আছো তারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন যারা সাবস্ক্রাইব করনি অত দ্রুত সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল বাটনটি অন করে দাও, যাতে করে নতুন কোনো ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। তো চলে যাচ্ছি আমরা ভিডিওর মধ্যে। তোমাদের যে বিষয়ে আজকে কথা বলবো সেই বিষয়টি হলো এসএসসি এবং দাখিল ভোকেশনাল থেকে যারা দু হাজার তেইশ সালে পরীক্ষা দিবে, তার মানে তেইশ সালে যারা পরীক্ষার্থী আছো তাদের সিলেবাসটা কেমন হবে, কোন কোন সাবজেক্টে কোথায় থেকে সিলেবাস কেমন হবে, ঠিক আছে, কোন কোন অধ্যায় পড়তে হবে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। এবং তোমাদেরকে জানিয়ে দিই, আমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে কিন্তু মোটামুটি যেই নোটিশটা, যে তথ্যটা আমরা পেয়েছি প্রাথমিকভাবে এখন পর্যন্ত, সেটা হলো তোমাদের দু হাজার বাইশ সালে যারা পরীক্ষার্থী আছে তাদের যে শর্ট সিলেবাস দেওয়া হয়েছে এবং তাদের যেই সিলেবাসের উপরে পরীক্ষা হবে তোমাদের কিন্তু সেই সিলেবাসের উপরেই পরীক্ষা হবে। অতএব তোমরা চাইলে আমাদের রানিং যে বাইশ সালের পরীক্ষার্থীরা আছে তাদের যে প্রাইভেট চলছে সেখানে ভর্তি হয়ে তিন মাসের জন্য তোমরা কোচিং করতে পারো। এক কথায় তোমরা কোরবানি পর্যন্ত পাঁচশো দশ টাকা দিয়ে ভর্তি হয়ে অনলাইনে ভর্তি হয়ে থাকতে পারো। আর আমরা চাচ্ছি যে কোরবানির পর থেকে বা বাইশ সালে পরীক্ষার পর থেকে তোমাদেরকে নিয়ে আমরা অনলাইন একটা প্রাইভেট প্রোগ্রাম আয়োজন করব। তোমরা মতামত জানিয়ে দাও কার কেমন মতামত, ঠিক আছে। আর একটা বিষয় মনে রাখবা সবসময়, যে যেহেতু পড়াশোনা পড়াশোনার দিক থেকে প্রতিটি বিষয়ের আপডেট নোটিশ এবং আপডেট যে ভিডিওগুলা, আপডেট যে গুরুত্বপূর্ণ তথ্যগুলা সবার আগে কিন্তু আমাদের চ্যানেলে পাবলিশড হয় এবং আমাদের চ্যানেলে দিয়ে থাকি। অতএব দেরি না করে এখনই তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তো চলে যাচ্ছি মেন বিষয়ে। দেখো, আমরা কিন্তু আমি যদি এই বিষয়টা তোমাদের একটু ওপেন করে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে যে তোমাদের বাইশ সালের যে সিলেবাসটা ছিল সেটা হলো ঠিক এভাবেই ছিল।
যে একত্রিশটি ট্রেড সাবজেক্ট, অর্থাৎ যার যেই ট্রেড আছে, হতে পারে তোমাদের কারো কম্পিউটার, কারো ইলেকট্রনিক্স, কারো ইলেকট্রিক্যাল, ঠিক আছে, প্রতিটা সাবজেক্টের সিলেবাস কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে পাশাপাশি তোমাদের দাখিল ভোকেশনাল এবং এসএসসি ভোকেশনাল, কারণ দাখিলের কিছু অ্যারাবিক বিষয় আছে তো সেই জন্য আর কি দাখিল ভোকেশনাল আলাদা করে দেওয়া আর এসএসসি ভোকেশনাল আলাদা করে দেওয়া। তাছাড়া বাদ বাকি বাংলা, ইংলিশ, তারপরে গণিত, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলো আছে না, এগুলো কিন্তু একই রকম। তো দেখতে পাচ্ছ এখানে। এখন তোমরা এই পিডিএফগুলো ডাউনলোড করে নেবা এবং কোথা থেকে ডাউনলোড করবা তোমরা তো দেখতেই পেলে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। সেটা হলো তোমরা সরাসরি চলে আসবে হলো বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড, এবং সেখান থেকে তোমরা সিলেক্ট করবে এসএসসি ভোকেশনাল এবং দাখিল ভোকেশনাল নোটিশ। দেন তোমরা একটু নিচের দিকে চলে আসবা, এখানে তারিখ দেখতে পাচ্ছ যে দু হাজার একুশ নয়, অর্থাৎ একুশের নয়ে মানে সেপ্টেম্বর মাসে ষোলো তারিখে তোমাদের এটি দেওয়া হয়েছিল, অর্থাৎ বাইশ সালের যেই পুনর্বিন্যাস পাঠ্যসূচি ছিল সেটা দেওয়া হয়েছিল, এবং সেটা তোমরা নামিয়ে নিয়ে মোটামুটি পড়াশোনা শুরু করে দাও। তোমাদের যখন তেইশ সালের সিলেবাসটা আসবে, ঠিক আছে, তখন আমরা আমাদের ইউটিউব চ্যানেলে সবার আগে দিয়ে থাকবো। তো এই ছিল আজকের ভিডিওটি, এবং তোমরা এই ফাইলটি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করে নেবা। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দেবা, কোনো মতামত থাকলে কমেন্টে জানাবা, পাশাপাশি যদি না ভালো লাগে তাহলে ডিসলাইক দিয়ে চলে যাবা, মতামতটা তোমার মতো তুমি ভালো হোক খারাপ হোক জানিয়ে দিবা। ধন্যবাদ সবাইকে, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।